নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম পালং শাকের muthiya. এটি একটি গুজরাটি রান্না, কিন্তু অত্যন্ত হেলদি। তাহলে চলুন আর দেরি না করে দেখিয়ে দিই এই মুঠিয়াটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। একটা বড় বাটিতে আমি দিয়ে দিলাম এক বাটি আটা, আর দিয়ে দিচ্ছি হাফ বাটি বেসন। যতটা আটা ঠিক তার অর্ধেক বেসন। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ সুগার ফ্রি ডাস্ট, আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ, লবণ স্বাদ অনুযায়ী। আমি ডায়াবেটিক ফ্রেন্ডলি করছি, সেই জন্য সুগার ফ্রি ডাস্ট দিলাম, না হলে চিনি দেবে, যে যার পছন্দ মতো। আর এর মধ্যে হিংও দেয়া যায়, আমি ফোড়নে হিংটা দেব, সেই জন্য আলাদা করে হিং দিলাম না। দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম 1 চা চামচ গ্রেটেড আদা, 7টা কুচনো কাঁচা লঙ্কা, 2 চামচ ধনে পাতা কুচনো, শুধু পাতাটাই, নরম পাতাটাই কিন্তু নিলাম, কেউ ইচ্ছে করলে আরেকটু দিতেও পারে। আর দিয়ে দিচ্ছি পালং শাক কুচনো 1 বাটি। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেল। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি এই ছোট বাটি 1 বাটি দই। অল্প অল্প করে দই দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। কেউ চাইলে, যারা আরেকটু টক পছন্দ করবে তারা এর মধ্যে লেবুর রসও দিতে পারে। এটা খুব ভালো করে মেখে নিলাম। খুব যে শক্ত ডো হবে তা কিন্তু নয়, একটু নরম থাকবে। মাখা হয়ে গেল। এইবারে আমি সামান্য পরিমাণে তেল নিয়ে এর উপরে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু খুব ভালো করে মেখে নিলাম। এইবারে এটা ঢেকে আমি 20 মিনিট রেখে দিচ্ছি। 20 মিনিট হয়ে গেল। এবার ঢাকনাটা খুললাম। ঢাকনাটা খুলে এটা আমি 3টে ভাগ করে নিচ্ছি। যার যেমন খুশি সে সেরকম করবে, কেউ মোটা করতে পারে, কেউ সরু করতে পারে। আমি একটা একটু বড় করলাম আর দুটো একটু ছোট।
এগুলো হয়ে গেল। এইবারে হাতের মধ্যে একটু তেল নিয়ে, সামান্য পরিমাণে তেল গ্রিস করে নিয়ে ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে লম্বা লম্বা করে গড়ে নিতে হবে। সবগুলো এরকম লম্বা করে করে নিলাম। এইবারে হাতটা মুছে শুকনো করে নিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি তিল। দুদিকেই উল্টে পাল্টে আমি তিল ছড়িয়ে দিলাম। এইগুলো এর মধ্যে লেগেই থাকবে, ঠিক যেমন দেখিয়ে দিচ্ছি এইভাবে। এইবারে একটা স্টিমার অথবা কড়াইয়ের মধ্যে জল দিয়ে ওপরে একটা জালি বসিয়ে দিতে হবে, ঠিক যেমন বসিয়ে দিলাম এরকম। দিয়ে এটা গ্রিস করে নিতে হবে তেল দিয়ে খুব ভালো করে, যাতে এই মুঠিয়াগুলো আটকে না যায়। এইবারে গ্যাসটা অন করে দিলাম। দিয়ে এই যে মুঠিয়ার ডোগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে একটার সাথে আর একটা যেন লেগে না যায়, একটু স্পেস থাকে, কারণ এগুলো পরে ফুলে যাবে তো। দিয়ে এইটা আমি ঢেকে 20 মিনিট ফুটিয়ে নেব। রান্নাটা কিন্তু হবে হাই টু মিডিয়ামে, লো ফ্লেমে হবে না। 20 মিনিট হয়ে গেল, ফ্লেমটা কমিয়ে দিয়ে ঢাকনাটা খুলে দেখছি কেমন হলো। দেখো কেমন ফুলে উঠেছে। এইবারে একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি হলো কি হলো না। টুথপিকটা পরিষ্কার বেরিয়ে আসে যদি হয়ে যাবে। টুথপিকটা বেরিয়ে এসছে, কোথাও লেগে নেই, মানে এটা হয়ে গেছে। গ্যাসটা আবার বন্ধ করে দিলাম। দিয়ে এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। তো মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। এইবারে একটা বড় প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। এটা তুলে নিয়েছি। এইবারে এটা একটা চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। যে যেমন পছন্দ করবে সেই রকম সে শেপ করবে, যে মোটা করবে মোটা, যার একটু পাতলা করবে পাতলা।
দেখো ঠিক এইভাবে আমি সবগুলোই কেটে নেব। ঠিক এই রকম হলো পিসগুলো, একটাও কিন্তু ভেঙে যায়নি। এইবারে গ্যাস অন করে একটা প্যান গরম করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল। যে কোনো রিফাইন্ড তেলই দেওয়া যায়। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফ্লেমটা কম করে দিয়ে দিয়ে দিলাম 1/4 চা চামচ গোটা সর্ষে, আর দিয়ে দিচ্ছি 1/5 চা চামচ হিং। দিয়ে একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম 1/4 চা চামচ তিল, সাদা তিল। দিয়ে এটাও আমি 2 থেকে 3 সেকেন্ড নেড়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি 15 থেকে 20টা কুচনো কারি পাতা। দিয়ে এটাও প্রায় 2 থেকে 3 সেকেন্ড আমি নেড়ে নিলাম। এটা খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু। ফোড়নটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এই মুঠিয়াগুলো দিয়ে দিতে হবে খুব তাড়াতাড়ি, যাতে ফোড়নটা পুড়ে না যায়। সবগুলো দেওয়া হয়ে গেল। নিচ পোর্শনটি হয়ে গেলেই সঙ্গে সঙ্গে এটা উল্টেও দিতে হবে। এটা হয়ে গেছে, আর খুব বেশি নাড়ার দরকার নেই, তাহলে ফোড়নটা পুড়ে যাবে। এবারে গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তাহলে বন্ধুরা তৈরি আমার স্পিনাচ muthiya বা পালং শাকের muthiya. এটা তো একটা গুজরাটি রান্না, কিন্তু অত্যন্ত হেলদি আর সুস্বাদুও বটে। সবাই খেতেও পারে, ওয়েট লস করতেও পারবে, ডায়াবেটিক পার্সনরাও খেতে পারবেন, নর্মাল পার্সনরাও খেতে পারবেন, তাই না? আজকে আমি এটা সার্ভ করলাম hot and sweet tomato sauce দিয়ে। এটা এই টমেটো সস দিয়ে খেতেই বেশি ভালো লাগে। তাছাড়া যে যার পছন্দ মতো চাটনি দিয়ে খেতে পারে। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগছে। তাহলে দেখা হচ্ছে আর একটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।